বাবা সমীর, তোমার নাকি আজকাল পড়াশোনা করতে ইচ্ছে করছে না? তোমার মা বলছিল। এগুলো আমি কি শুনছি? তোমাকে আমি পড়ার এত সুন্দর টিউশন, এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছি, 8-10টা মাস্টার কলেজে ভর্তি করে দিয়েছি, আর তুমি বলছো তুমি পড়াশোনা করবে না। তোমার মাকে বলছো তুমি ছোটো মোটো কোনো একটা কাজ করবে। হ্যাঁ, আমার একটা মান সম্মান আছে বাবু। ওই ছোটো মোটো কাজ করলে কিন্তু আমি সমাজে মুখ দেখাতে পারবো না। আমি তোমাকে ভালো মাস্টার দিয়েছি, ভালো কলেজে ভর্তি করেছি, কেন জানো তুমি? তুমি যেন ডাক্তার হও, সমাজে যেন নাম করতে পারো। কিন্তু তোমার যা চিন্তাধারা, তাতে তো আমি অবাক হয়ে যাচ্ছি। তোমার মা বলছিল তুমি নাকি বলে ছোটো মোটো কোনো ব্যবসা করতে চাচ্ছ, এগুলো হবে না বাপু।
বাবা বাবা, আমাকে কিছু টাকা দেবে? আমি ওই টাকা দিয়ে দুটো ছাগল কিনবো। ছাগল পুষলে নাকি বলে বাবা অনেক প্রফিট হয়। তাই আমি ভেবেছি পড়াশোনা ছেড়ে দিয়ে আমি এবার থেকে ছাগল পুষবো বাবা। অনেকের মুখে শুনেছি ছাগল পুষলে নাকি অনেক লাভ হয়। এখন আমি পরিকল্পনা করেছি পড়াশোনা ছেড়ে দিয়ে আমি ছাগল পুষবো। সারাদিন আমি বাড়ির আশেপাশে ছাগলগুলোকে নিয়ে থাকবো, ছাগলগুলোকে ভালো করে পেট ভরিয়ে খাওয়াবো। তারপরে দুদিন পরে যখন ছাগলগুলো 8টা 10টা করে বাচ্চা দেবে, সেগুলো বাজারে বিক্রি করে অনেক পয়সা আসবে বাবা। এতে মান সম্মানের কিছু নেই। আমি ছাগল পোষার সিদ্ধান্ত নিয়েছি। তুমি আমাকে আর কিছু বলো না, তুমি আমাকে কিছু টাকা দিয়ে দাও, আমি ছাগল কিনতে যাব।
আমার ভাবতে অবাক লাগছে সমীর, তুমি ছাগল পোষার সিদ্ধান্ত নিয়েছো। তুমি জানো যে আমি কত বড় একজন অফিসার র্যাঙ্কে চাকরি করি, আর তার ঘরের ছেলে তুমি ছাগল পোষার সিদ্ধান্ত নিচ্ছ? এ কি তোমার চিন্তাধারা? আমি ভেবে অবাক হয়ে যাচ্ছি সমীর। তোমাকে এত ভালো পড়াশুনো করানোর জন্য আমি এত মাস্টার দিয়েছি, ভালো নাম করা কলেজে ভর্তি করে দিয়েছি। তুমি কার কাছে শুনেছ যে ছাগল পুষলে নাকি বলে প্রচুর প্রফিট? তোমার প্রফিটের কোনো দরকার নেই। আমার যা আছে তুমি 5 পুরুষ বসে খেয়ে যেতে পারবে। অতএব তোমাকে মন দিয়ে পড়াশোনা করতে হবে, আর ডাক্তারিটা পড়ে তোমাকে ফ্রি মানুষকে ট্রিটমেন্ট করতে হবে। তাও তো বলবে যে সমীর ডাক্তারের বাবা আমি।
আমার মতো ভুল আর কেউ করবেন না। আমার বাবা আমাকে এত পড়াতে চেয়েছিল, এত বড় ডাক্তার করতে চেয়েছিল, তার জন্য আমাকে মাস্টার ভালো নামি কলেজে ভর্তি করেছিল। কিন্তু আমি কী যে আমার মাথায় ঢুকে গেল যে আমি ছাগল পুষবো। সে ছাগল কিনেও পোষা শুরু করলাম, কিন্তু আজকে আমার জীবনটা কিন্তু এখানেই শেষ হয়ে গেল। আমার বাবার কথা শুনিনি। আর বন্ধুরা, আপনারা সবাই কিন্তু আপনাদের বাবা মার কথা শুনবেন এবং মন দিয়ে পড়াশোনা করবেন। এভাবে ছাগল পোষার সিদ্ধান্ত নেবে না আমার মতো। আমি তো এই সিদ্ধান্ত নিয়ে ছাগল কিনে ছাগলের সাথে আমি পাগল হয়ে গেছি এবং নিজে একজন বড় রাম ছাগলও হয়ে গেছি। তাই বন্ধু, তোমরা সবাই মন দিয়ে পড়াশোনা করবে, বড় বড় চাকরি করবে। শেষ করি।